আসসালামু আলাইকুম, বিশ্বদৃষ্টি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ও জাতীয় সংবাদ শিরোনাম। গাজায় ৪৮ ঘণ্টায় ইসরায়েলের নারকীয় তাণ্ডব, ৩০০-র বেশি ফিলিস্তিনি নিহত। ইসরায়েল গাজায় হিরোশিমার বোমার ৬ গুণ বেশি বিস্ফোরক ফেলেছে, জাতিসংঘ দূত। ইরান থেকে ফেরার পথে অব্যবহৃত বোমা গাজায় ফেলেছে ইসরায়েল, টেলিগ্রাফ। গাজায় আরও এক ইসরায়েলি সেনা নিহত, আইডিএফ। যুদ্ধবিরতির জন্য হামাসের দিকে তাকিয়ে ট্রাম্প, ইসরায়েল। ইরাকি বিমানবন্দরে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা, আটক। বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবানকে স্বীকৃতি দিল রাশিয়া। গুপ্তচর সন্দেহে হাজারো আফগানকে দেশে ফেরত পাঠাচ্ছে ইরান। ইরান ইসরায়েল সংঘাতে সৌদি আরবের গোপন সহায়তার অভিযোগ। আঞ্চলিক দুই দেশ নিয়ে ট্রাম্পের সঙ্গে সৌদি প্রতিরক্ষামন্ত্রী বৈঠক। সৌরজগতের বাইরে রহস্যজনক নতুন বস্তু পৃথিবীর দিকে ধেয়ে আসছে। ভারতে টানা বৃষ্টিতে বন্যা, ভূমিধস, নিহত বেড়ে ৬৩, নিখোঁজ ডজন ডজন। সীমান্ত হত্যা বন্ধের অঙ্গীকার এনসিপির, সরকার ছাত্র জনতার বাংলাদেশ। নির্বাচনের আগে সুষ্ঠু পরিবেশ তৈরির আহ্বান জামাত আমিরের। পিআর পদ্ধতি নিয়ে রাজনৈতিক বিভেদ তীব্র, কোন দল কোথায়? সরকারি চাকরি অধ্যাদেশে বড় সংশোধনী, বাতিল বিতর্কিত ৩৭ ক ধারা। রংপুরে জামায়াতে ইসলামীর ১.৫ দশক পর বিভাগীয় জনসভা, জনপ্লাবন। রাউজানে কিশোরদের মারামারি থামাতে গিয়ে যুবদল নেতার মৃত্যু। এআইয়ের অপপ্রচারে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা, উদ্বিগ্ন দলগুলো। মেট্রোরেল লাইন ৬-এর বর্ধিত কাজ শুরু, ৭০% বেশি দরে চুক্তি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজস্ব আদায়ে বড় ধস। খুলনা পুলিশ কমিশনারের বিরুদ্ধে আন্দোলন, নেপথ্যে কি? আল্লাহর আইনের ভিত্তিতে এমপি চায় জামায়াত, ড মাসুদ। চতুর্থ বিয়ের জন্য স্ত্রীকে মৃত দেখিয়ে ভুয়া সনদ, অপথ্যে মামলা। চাঁদাবাজির অভিযোগে পুলিশ কনস্টেবল জনতার হাতে আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রথমে আন্তর্জাতিক খবর। গাজায় ৪৮ ঘণ্টায় ইসরায়েলের নারকীয় তাণ্ডব, ৩০০-র বেশি ফিলিস্তিনি নিহত। গাজা সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী ফিলিস্তিনের গাজায় গত ৪৮ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর নারকীয় তাণ্ডবে ৩০০-র বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই সময় ইসরায়েলিরা ২৬টি স্থানে পৃথক গণহত্যা চালিয়েছে বলে দাবি করা হয়েছে। গত ২৪ ঘণ্টায় অন্তত ১১৮ জন ফিলিস্তিনি নিহত ও ৫৮১ জন আহত হয়েছেন বলে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েল গাজায় হিরোশিমার বোমার ৬ গুণ বেশি বিস্ফোরক ফেলেছে, জাতিসংঘ দূত। জাতিসংঘ মানবিক অধিকার কাউন্সিলের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানেজ অভিযোগ করেছেন যে গাজা উপত্যকায় ইসরায়েল প্রায় ৮৫,০০০ টন বিস্ফোরক নিক্ষেপ করেছে, যা হিরোশিমায় ব্যবহৃত পারমাণবিক বোমার তুলনায় ৬ গুণ বেশি ধ্বংসাত্মক। তিনি এই মাত্রাকে আধুনিক ইতিহাসের অন্যতম নিষ্ঠুর গণহত্যা হিসেবে বর্ণনা করেছেন এবং এর জন্য ইসরায়েলকে সরাসরি দায়ী করেছেন।
ইরান থেকে ফেরার পথে অব্যবহৃত বোমা গাজায় ফেলেছে ইসরায়েল, টেলিগ্রাফ। ব্রিটিশ সংবাদমাধ্যম টেলিগ্রাফ জানিয়েছে, ইরানে হামলা চালিয়ে ফেরার পথে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো অব্যবহৃত বোমা ও মিসাইল গাজায় নিক্ষেপ করেছে। ইসরায়েলি সামরিক সূত্রগুলো নিশ্চিত করেছে যে পাইলটরা দেশে ফেরার পথে এই অব্যবহৃত গোলাবারুদ গাজায় হামাসের লক্ষ্যবস্তুতে ব্যবহারের প্রস্তাব দেন এবং আইডিএফ কমান্ডাররা সেই প্রস্তাব গ্রহণ করেন। গাজায় আরও এক ইসরায়েলি সেনা নিহত, আইডিএফ। ফিলিস্তিনের গাজায় আরও এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। আইডিএফের ঘোষণায় বলা হয়, বৃহস্পতিবার রাতে উত্তর গাজা উপত্যকায় যুদ্ধ সম্পর্কিত একটি দুর্ঘটনায় ১৯ বছর বয়সী সার্জেন্ট ইয়ার ইলাহিউ নিহত হয়েছেন। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া চলমান যুদ্ধের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর ৮৮০ জন সদস্য নিহত হয়েছেন। যুদ্ধবিরতির জন্য হামাসের দিকে তাকিয়ে ট্রাম্প, ইসরায়েল। গাজায় চলমান যুদ্ধ থামাতে নতুন যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি প্রস্তাবের বিষয়ে হামাসের আনুষ্ঠানিক জবাবের অপেক্ষায় রয়েছে ইসরায়েল এবং মধ্যস্থতাকারী দেশগুলো। টাইমস অফ ইসরায়েলের একটি প্রতিবেদন বলা হয়েছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে হামাসকে যুদ্ধের স্থায়ী অবসানে প্রতিশ্রুতি দিতে প্রস্তুত আছেন। ট্রাম্প একটি সোজাসাপটা প্রতিশ্রুতি দিয়েছেন। ইরাকি বিমানবন্দরে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা, আটক। ইরাকের আরবিল বিমানবন্দরের কাছে মার্কিন নেতৃত্বাধীন জিহাদি বিরোধী জোটের সেনাদের আবাসস্থলে বিস্ফোরক ভর্তি ড্রোন হামলা হয়েছে, যদিও সেটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ভূপাতিত করা হয়েছে। কুর্দি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, রাত ৯টা ৫৮ মিনিটে ড্রোনটি আটক করা হয়েছে, তবে কোনো আহত বা ক্ষতি হয়নি জানা যায়নি। হামলার দায় এখনও কেউ স্বীকার করেনি। বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবানকে স্বীকৃতি দিল রাশিয়া। রাশিয়া আফগানিস্তানের নতুন রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করার মাধ্যমে বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। আল জাজিরার খবর অনুযায়ী রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে বলেছে, এটি দুই দেশের মধ্যে উৎপাদনশীল দ্বিপাক্ষিক সহযোগিতার বিকাশে গতি আনবে। তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এই সিদ্ধান্তকে সাহসী বলে উল্লেখ করেছেন। গুপ্তচর সন্দেহে হাজারো আফগানকে দেশে ফেরত পাঠাচ্ছে ইরান। ইরান ও ইসরায়েলের মধ্যে সম্প্রতি সংঘর্ষের প্রেক্ষিতে ইরান থেকে হাজার হাজার আফগানকে গুপ্তচর সন্দেহে দেশে ফেরত পাঠানো হচ্ছে। জাতিসংঘ শরণার্থী সংস্থা বা ইউএনএইচসিআর জানিয়েছে, সম্প্রতি যুদ্ধ চলাকালীন প্রতিদিন গড়ে ৩০,০০০-এর বেশি আফগানকে ফেরত পাঠিয়েছে ইরান, যা আগের তুলনায় প্রায় ১৫ গুণ বেশি। এটি আফগানিস্তানের স্থিতিশীলতাকে আরও হুমকির মুখে ফেলেছে। ইরান ইসরায়েল সংঘাতে সৌদি আরবের গোপন সহায়তার অভিযোগ। ইরানের সঙ্গে সম্প্রতি সংঘাতে সৌদি আরব গোপনে ইসরায়েলকে সহায়তা করেছে বলে দাবি করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম ইসরায়েল হায়াম। তাদের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, প্রকাশ্যে নিন্দা জানালেও বাস্তবে সৌদি আরব হেলিকপ্টার পাঠিয়ে ইরানের ড্রোন ঠেকাতে সহায়তা করেছে। সৌদি বিমান বাহিনী এসব বিস্ফোরক বোঝাই ড্রোন ধ্বংস করেছেন বলেও দাবি করা হয়।
আঞ্চলিক দুই দেশ নিয়ে ট্রাম্পের সঙ্গে সৌদি প্রতিরক্ষামন্ত্রীর বৈঠক। সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালেদ বিন সালমান হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন। ফক্স নিউজের খবর অনুযায়ী বৈঠকে ইরান ইসরায়েল ইস্যু, গাজা যুদ্ধ সমাপ্তি এবং ইসরায়েলি জিম্মি মুক্তি বিষয়ে আলোচনা হয়েছে। ইরানের সঙ্গে উত্তেজনা কমানো এবং দেশটিকে আলোচনার টেবিলে আনার ব্যাপারেও আলোচনা হয়। সৌরজগতের বাইরে রহস্যজনক নতুন বস্তু পৃথিবীর দিকে ধেয়ে আসছে। আমাদের সৌরজগতের বাইরে 3I Atlas নামে একটি রহস্যজনক নতুন বস্তু ক্রমেই পৃথিবীর দিকে ধেয়ে আসছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, এটি পৃথিবীর জন্য কোনো হুমকি সৃষ্টি করবে না এবং পৃথিবী থেকে ন্যূনতম 1.6 জ্যোতির্বিজ্ঞান ইউনিট দূরত্বে থাকবে। এটি সম্ভবত আমাদের সৌরজগতের বাইরে তৃতীয় আগন্তুক বস্তু, যেটি চিলির একটি টেলিস্কোপে প্রথম শনাক্ত করা হয়। ভারতে টানা বৃষ্টিতে বন্যা, ভূমিধস, নিহত বেড়ে 63, নিখোঁজ ডজন ডজন। টানা ভারী বর্ষণে আকস্মিক বন্যা এবং ভূমিধসের কবলে পড়েছে ভারতের হিমাচল প্রদেশ। এতে অন্তত 63 জন মারা গিয়েছেন এবং আরও কয়েক ডজন নিখোঁজ রয়েছেন। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে, কেননা সোমবার পর্যন্ত রাজ্যের সমস্ত জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্ক জারি করা হয়েছে। রাজ্য সরকার 400 কোটি টাকার বেশি সম্পত্তির ক্ষতির কথা জানিয়েছে।
এবার জাতীয় খবর। যে কোনো মূল্যে সীমান্ত হত্যা বন্ধের অঙ্গীকার এনসিপির। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ঠাকুরগাঁওয়ে জুলাই পদযাত্রা শুরুতে বলেছেন, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা ছাত্র জনতার বাংলাদেশ। তিনি ঠাকুরগাঁও সীমান্তে নির্বিচারে বাংলাদেশি হত্যা এবং অবৈধ পুশিনের তীব্র নিন্দা জানিয়ে যে কোনো মূল্যে সীমান্ত হত্যা বন্ধের অঙ্গীকার করেছেন। তিনি জুলাই অগস্টের প্রতিরোধ ও নতুন দেশ গঠনে সারা দেশে কর্মসূচির কথা উল্লেখ করেন। নির্বাচনের আগে সুষ্ঠু পরিবেশ তৈরির আহ্বান জামায়াত আমিরের। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছেন, এখন দেশের এ পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে। তিনি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কারের মাধ্যমে একটি ভালো নির্বাচনের আশা প্রকাশ করেন এবং জামায়াত সবসময়ই সহিংসতা এবং মব পলিটিক্সের ঘোর বিরোধী বলে উল্লেখ করেন। পিআর পদ্ধতি নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত না হলেও সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি নিয়ে রাজনীতিতে বিতর্ক তীব্র হচ্ছে। বিএনপি এই পদ্ধতির কঠোর বিরোধিতা করছে। অন্যদিকে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ 18টি রাজনৈতিক দল পিআর পদ্ধতির পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে। 52টি নিবন্ধিত দলের মধ্যে 28টি দল বিপক্ষে এবং 4টি দল অবস্থান স্পষ্ট করেননি। সরকারি চাকরি অধ্যাদেশে বড় সংশোধনী, বাতিল বিতর্কিত 37 ক ধারা। সরকারি কর্মচারীদের আন্দোলনের মুখে সরকার সরকারি চাকরি অধ্যাদেশ 2025-এ সংশোধনী এনেছে। নতুন সংশোধনীতে বিতর্কিত 37 ক ধারাটি বাতিল করা হয়েছে, ফলে বিনা নোটিশে চাকরিচ্যুত করা যাবে না। অভিযুক্তকে ব্যক্তিগত শুনানিতে ডাকতে হবে এবং নিরপেক্ষ তদন্তের জন্য 3 সদস্য বিশিষ্ট কমিটি বাধ্যতামূলক করা হয়েছে, যেখানে একজন নারী সদস্য থাকবেন।
রংপুরে জামায়াতে ইসলামীর দেড় দশক পর বিভাগীয় জনসভা। দীর্ঘ দেড় দশক পর বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুরে এক বিশাল বিভাগীয় জনসভা করছে। জুলাই হত্যার বিচার, রাজনৈতিক সংস্কার এবং নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড, তিস্তা মহাপরিকল্পনা ও মানবিক বাংলাদেশের অঙ্গীকার দাবিতে আয়োজিত এই জনসভায় জামায়াতের আমির ড শফিকুর রহমান সহ শীর্ষ নেতারা বক্তব্য দেবেন। সকাল থেকেই জেলা স্কুল মাঠে হাজারো নেতাকর্মীর ভিড় দেখা গেছে। রাউজানে কিশোরদের মারামারি থামাতে গিয়ে যুবদল নেতার মৃত্যু। চট্টগ্রামের রাউজান উপজেলায় কিশোরদের দুপক্ষের মারামারি থামাতে গিয়ে ঘুষির আঘাতে মোহাম্মদ আলমগীর নামে এক যুবদল নেতা মারা গেছেন। বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, মারামারি থামাতে গেলে তার বুকে ঘুষি লাগে এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। এআই এর অপপ্রচারে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা, উদ্বিগ্ন দলগুলো। দেশে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে রাজনৈতিক অঙ্গনে অপপ্রচার ও ভুয়া কন্টেন্টের প্রবাহ বাড়ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অনলাইন প্ল্যাটফর্মগুলোয় এআই দিয়ে তৈরি ভিডিও ও ছবির জোয়ার দেখা যাচ্ছে। রাজনৈতিক দলগুলো একে অন্যের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানোর কৌশল হিসেবে এটি ব্যবহার করছে, যা ডিজিটাল অপতথ্যের প্রবাহ বাড়াচ্ছে এবং দলগুলোর ভাবমূর্তি বিতর্কিত করছে।
মেট্রোরেল লাইন ৬-এর বর্ধিত কাজ শুরু, ৭০% বেশি দরে চুক্তি। মেট্রোরেল লাইন ৬-এর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত অংশের কাজ পুনরায় শুরু হতে যাচ্ছে। ঠিকাদার নিয়োগে জটিলতায় কাজ বন্ধ থাকলেও নতুন করে সরকার প্রায় ৭০% বেশি দরে চুক্তি করেছে। মূলত পণ্যের মূল্যবৃদ্ধি, ডলারের বিনিময় মূল্যবৃদ্ধি, কাঁচামাল সরবরাহে জটিলতা এবং পরিবহন খরচের কারণে নির্ধারিত বরাদ্দে পুরনো ঠিকাদাররা কাজ করতে রাজি ছিলেন না। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজস্ব আদায়ে বড় ধস। আগের বছর রাজস্ব আদায়ের রেকর্ড গড়লেও এবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বড় ধরনের ধস নেমেছে। ২০২৪-২৫ অর্থবছরের জুলাই থেকে মে পর্যন্ত ১১ মাসে সংস্থাটির রাজস্ব আয় কমেছে ১৩২ কোটি ৩১ লাখ টাকা। রাজনৈতিক অস্থিরতা, মেয়র পদে দীর্ঘমেয়াদী শূন্যতা, আন্দোলন এবং প্রশাসনিক অচলাবস্থা এই রাজস্ব সংকটের কারণ বলে সংশ্লিষ্টরা মনে করছেন। খুলনা পুলিশ কমিশনারের বিরুদ্ধে আন্দোলন, নেপথ্যে কি? খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দারের পদত্যাগের দাবিতে লাগাতার আন্দোলন চলছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোরতা ও দলীয় পদ বিবেচনায় না নিয়ে প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করায় তার সাথে বিএনপির দূরত্ব বেড়েছে। অন্যদিকে জুলাই আন্দোলনকারীদের স্মরণে মেলা আয়োজনের অনুমতি না দেওয়ায় বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের একাংশ তার বিরুদ্ধে ক্ষিপ্ত। আল্লাহর আইনের ভিত্তিতে এমপি চায় জামায়াত, ডক্টর মাসুদ। জামাতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ড মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জামাতে ইসলামী আল্লাহর আইনের ভিত্তিতে ইসলামের পক্ষের এমপি চায়। পটুয়াখালীর বাউফল উপজেলার বগা বন্দরে এক ভোটকেন্দ্র প্রশিক্ষণ সভায় তিনি একথা বলেন। ড মাসুদ বলেন, তারা এমন এমপি চান না যিনি ঘুষ নিয়ে চাকরি দেন বা গম টিন চুরি করেন, বরং চান একজন সৎ, নৈতিক ও দক্ষ খাদেম। চতুর্থ বিবাহের জন্য স্ত্রীকে মৃত দেখিয়ে ভুয়া সনদ, অতপর মামলা।
নারায়ণগঞ্জে ফতুল্লার চতুর্থ বিবাহের জন্য তৃতীয় স্ত্রীকে মৃত দেখিয়ে ইউপি সদস্যের কাছ থেকে ভুয়া সনদ গ্রহণ করার অভিযোগ উঠেছে শাহজাহান নামে এক ব্যক্তির বিরুদ্ধে। সেই সনদ দিয়ে ভোটার তালিকায় তৃতীয় স্ত্রীকে মৃত দেখানো হয়েছে। এই ঘটনায় শাহজাহানের তৃতীয় স্ত্রী সীমা আক্তার বাদী হয়ে ফতুল্লা থানায় লিখিত অভিযোগ করেছেন। চাঁদাবাজির অভিযোগে পুলিশ কনস্টেবল জনতার হাতে আটক। বগুড়ার শাহজাহানপুরে এক ব্যক্তিকে মামলা ও গ্রেপ্তারের ভয় দেখিয়ে চাঁদাবাজির অভিযোগে এক পুলিশ কনস্টেবল জনতার হাতে আটক হয়েছেন। আটক পুলিশ সদস্য রুহুল আমিন সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বাসিন্দা। বৃহস্পতিবার সকালেই ঘটনা ঘটে। পরে খবর পেয়ে সেনাবাহিনী ও থানা পুলিশ তাকে হেফাজতে নেয়। রুহুল আমিনের বিরুদ্ধে আগেও জুয়ার আসর থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ছিল। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বিশ্বদৃষ্টির বিশেষ সংবাদ পরিবেশনা। আমরা চেষ্টা করেছি আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ও জাতীয় খবরগুলো আপনাদের সামনে তুলে ধরতে। আশা করি আজকের বিশ্লেষণ আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আরও সব চমকপ্রদ খবর ও বিশ্লেষণ দেখতে এখনই আমাদের বিশ্বদৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।